উতলকড়া উঠান না ভাই অয় না না এবারে fart না রুক লয় লাইছে এবারে মনে করছ জান্নাত তো নি জায়গা লাগে বাড়ি থেকে গিতাছে দৌড় দিয়ে হ্যাঁ আইবো সাইরা আইবো এবারে আউন্ না ব্যাড়ে সাতটা তো রাইখে দোনা ছিল শুনি তুই নেীত কথা একটা মনে পড়ছে কইলে তুমি কি 19 বছর আগের কথা কয় বছর আমার মাহফিল আছি সঙ্গু এটা ওই তারা চিনবো মিরুসেন ভাই চিনবো মেম্বর সাহেব সঙ্গু সাই চিনছেন নি চিনছে বুড়ি সং কি চাই কথা কনে কি চাই সঙ্গু আমি মাফিলো গেছি তো হ্যাঁ তো ফলা মানুষ ওয়াজ শুরু করছি ফলা এবার একবারে দেখি উঠতে যাই গেতে আছে আমি কি তো যাই কে কয় যাই না আইতে আছি আমি সকলে দেখ আপনি যাই গেতে আছেন আপনি কোনো আইতে আছেন বুঝলাম না তো কিছু কয় গিয়া আইতে আছে আমি আইবেন নিখ এবার হয় নমুনা কয় আয়ত আমি কিন্তু আইবেন যখন ট্রস তাইটা রাখা যাম এবারে ধুম ধরে খেলি রুইছে আমি কই সেটা খেসে গেলে আমি দোকানে ডরাই রুইছি সেটা উল্টা দমক দিয়া লাগে ন তো এবারে ধুম ধরে খেলি রুইছে ওরা কি কিতো রাগ হয়েছে কয় না তারি বিচাৰি আমি কই তে কাটা কয়

আমরা ফারুজি গেওয়ান লাগবো তাইলে কোনই পর্যন্ত কোনোই সহ দৌত করা নফল না ফরজ হ্যাঁ আবার মাফলার বাইতে মুখ দুইছে হয়েছে নি এখন এবারে সোয়েটার গাউ দিছে টাইট এবার সোয়েটারটা টানতে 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 এই মোড়ারা পর্যন্ত তুলছে এই মোটা জায়গাটা তাই না আর ফার হয় না গিরার আর ফার হয় না এবার হন সাইড ফাইল সাইয়া কেউ দেখে নি এবারে নিরা আলোচনা কইরা ওই শুনে ওজু আমরা যে নামাজে জিদা ধরে না ধরব কেমনি আল্লাহ নবী কুসাহুল জেন্না আল অজু উ মিফতাহুল নামাজ হইল জান্নাতের সাবি আর অজু হইল নামাজের সাবি সুবাহ না আমি এইরকমও খবর পাইছি যে কুদ্দুর আগে অজু করছে এক ভিতরে বেলার সামান্য একটু সমস্যা হয়েছে অজু বাইঙ্গা গেছে গা এইটা দিয়ে অজু নামাজ পড়াইয়া পড়ছে এই ঘটনা আমার একজনে ক্লিয়ার কইছে আমি হুজুর হেরানা আসলাম আমি কসজিদের ভিতরে একবারে দুই কে আওয়াজ উঠছে দুই কে সেটা মুরব্বী মানুষ যে আওয়াজ করছে পরে ফলাফাইনে কইছে ওজু আইয়েন এবারে কই কে রে ও করতাম কে রে কজু ভাই গেছে গা ক